নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, কিছু মানুষ জিজ্ঞাসা করে যে কিভাবে আমরা ভগবানের পূজা করব, কিভাবেই বা তার কৃপা পাব, জীবনের নানা রকম সমস্যা থেকে মুক্তি পাব, এছাড়াও কি করে আমরা নিজেদেরকে ভগবানের সাথে যুক্ত করব, কিভাবে ভক্তি করব আর কিভাবেই বা ভগবানের কাছে প্রার্থনা করব, এই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই এই ভিডিওটি দয়া করে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, নয়তোবা আপনি কিছু মিস করে যেতে পারেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রভুর কৃপা পেতে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, আর পারলে সকলের মধ্যে একটু শেয়ার করে দেবেন, কারণ ভালো জিনিস শেয়ার করলে ভালো ফল প্রাপ্তি হয়। আজকে আমি আপনাদেরকে যা যা বলবো সেগুলো মন দিয়ে শুনবেন এবং শোনার পর আপনারা সেটা টানা এক মাস করবেন। এক মাস করার পরে আপনারা নিজেই বুঝতে পারবেন যে আপনাদের মধ্যে এক পরিবর্তন এসেছে। শ্রী চৈতন্য মহাপ্রভুকে একবার এক ভক্ত জিজ্ঞাসা করল যে প্রভু, প্রকৃত ভক্তকে? তখন শ্রী চৈতন্য মহাপ্রভু বলেন যে ভক্ত তিন প্রকারের হয়। যে জীবনে একবারের জন্য ভগবানকে ডেকেছে সেও ভক্ত, আর যে রোজ ভগবানকে ডাকে সেও ভক্ত। কিন্তু যে ভক্ত সারাদিন ভগবানের চিন্তায় ডুবে থাকে সেই হলো সর্বশ্রেষ্ঠ ভক্ত। আপনি যদি ব্যস্ততার কারণে দিনে ঠাকুরের নাম জপ নাই বা করতে পারেন, হয়তো আপনার হাতে অত সময়ও নেই, তো আপনি অন্তত পাঁচটা মিনিট বের করে এই কাজটি করতেই পারেন। আপনি যখন রাত্রিবেলায় ঘুমাতে যাবেন তখন পাঁচ মিনিটের জন্য মন থেকে পরমাত্মার চিন্তা করুন, তার কাছে প্রার্থনা করুন এবং বলুন যে হে ঈশ্বর, তুমি যা কিছু আমাকে দিয়েছো এ জীবনে তার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। আর যখন সকালবেলায় ঘুম থেকে উঠবেন, ওঠার পরে পাঁচ মিনিটের জন্য ভগবানকে বলবেন, হে ঈশ্বর, তুমি আরও একটি দিন আমাকে দিলে, তুমি কৃপা করে আরও একটি দিন, তুমি আরও একটি সুযোগ দিলে আমাকে কিছু করে দেখানোর। কতই না ভুল হয় আমাদের জীবনে, আমরা রোজই ভুল করি, আর তুমি রোজ আমাকে ক্ষমা করো। আমি রোজ কথা দিয়েও কথা রাখতে পারি না, কিন্তু তোমার মনে সকল ভক্তের জন্য এতটাই দয়ামায়া যে বারবার আমার ভুলকে তুমি ক্ষমা করো এবং আবারও নতুন করে সুযোগ দাও জীবনে কিছু করে দেখানোর জন্য।
তাই জীবনের সব রকম পরিস্থিতিতে তুমি সবসময় আমার পাশে থেকো, আমার শক্তি হয়ে, যাতে আমি কোনোদিনও কোনো ভুল পথে চালিত না হই। যদি অজ্ঞানত অবস্থায় কোনোদিন কোনো ভুল পথে গিয়েও থাকি, তাহলে তুমিই আমাকে হাত ধরে সঠিক পথে নিয়ে এসো। তুমি আমার আত্মার শক্তি হয়ে থাকো, যাতে আমি সমস্ত রকম বাধা বিপত্তি ও সমস্যা থেকে কাটিয়ে উঠতে পারি। এইভাবে মন দিয়ে ঈশ্বরের কাছে পাঁচ মিনিটের জন্য করা প্রার্থনা আপনার ভিতরে এক অদ্ভুত শক্তি তৈরি করবে। আপনার ভিতরে জেতার এক নতুন শক্তি চলে আসবে। দুঃখের সাথে লড়াই করার একটা নতুন সাহস পাবেন আপনি। একবার দেবর্ষি ভগবানকে জিজ্ঞাসা করেন যে আপনার সবথেকে বড় ভক্তকে। দেবর্ষি ভাবলেন যে আমি যেহেতু সবসময় নারায়ণ নারায়ণ করি, তাহলে আমার থেকে শ্রেষ্ঠ ভক্ত আর কে হবে? তখন ভগবান বলেন, এক কৃষক আছে পৃথিবীতে, সেই আমার সবথেকে বড় ভক্ত। তখন দেবর্ষি শুনে আশ্চর্য হয়ে যান এবং বলেন, আমার থেকেও বড় ভক্ত কে হতে পারে? তখন দেবর্ষি ভাবলেন যে একবার না হয় দেখেই আসি সেই কৃষককে। যখন দেবর্ষি কৃষকের সারাদিনের কাজ দেখল, তখন সে সত্যিই খুব অবাক হয়ে গেল। সকালবেলায় একবার মালা জপেই কৃষকটি খেতে চলে যায়, আর কাজ শেষ করে ক্ষেত থেকে বাড়ি এসে শোবার আগে একবার ভগবানের নাম করে। আর সে সারাদিনে কোনো জপ তপ করতো না। সে সবসময় সততার সাথে নিজের জীবন কাটাতো, নিজের বৃদ্ধ মা বাবার সেবা করত, তার সাথে সাথে নিজের স্ত্রী এবং সন্তানদের লালন পালনও করত। সে কৃষক কোনোদিনও কারোর মনে কোনো কষ্ট দেয়নি। তখন দেবর্ষি এই দেখে খুব আশ্চর্য হয়ে গেলেন। তখন তিনি ভাবলেন যে কি করে এই কৃষক সবচেয়ে বড় ভক্ত হলো। তারপর তিনি ভগবানের কাছে ফিরে আসেন এবং ভগবানকে এসে সব কথা খুলে বলেন আর বলল যে ও তো শুধু একবার সকালবেলায় মালা জপে আর সারাদিন তার খেতে কাজ করে, তাহলে প্রভু ও কি করে আপনার সবথেকে বড় ভক্ত হলো? তখন ভগবান বললেন, ও যতই দিনে একবার মালা জপ করুক না কেন, কিন্তু সে মালা জপের ওইটুকুনি সময় দুনিয়ার কারোর কথা চিন্তা করে না এবং নিজের কর্তব্যে সে একনিষ্ঠ। যদি আমরাও পাঁচ মিনিটের জন্য হৃদয় থেকে ভগবানকে ডাকি, তাহলে আপনার সেই ঈশ্বরকে ডাকা পাঁচ মিনিটের প্রভাব থাকবে সারাদিন।
কিন্তু সর্বদাই স্মরণে রাখবেন যে ওই পাঁচ মিনিটের সময় যেন আপনার আশেপাশে কোনো রকম আপনার মনে কোনো চিন্তাই না আসে। পুরো পাঁচ মিনিট একনিষ্ঠার সাথে পরমাত্মার চিন্তা করতে হবে। এরকম কয়েকদিন করার পর আপনি নিজেই নিজের আগের জীবনের সাথে বর্তমান জীবনের তুলনা করে দেখবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন এসেছে। যে পজিটিভ শক্তি আপনার মধ্যে সৃষ্টি হবে সেটা আপনি নিজেই অনুভব করতে পারবেন। এরকমটা কখনোই নয় যে ভগবানকে ডাকার জন্য বা তার কাছে প্রার্থনা করার জন্য ধার্মিক হওয়াটা একান্তই প্রয়োজন। যে কোনো প্রাণী মানুষ মাত্রই দিনে অন্তত পাঁচ মিনিট ঈশ্বরের জন্য রাখা উচিত। আমাদের সর্বদাই মনে রাখতে হবে যে আমাদের এই ক্ষমতা নেই যে আমরা নিজের ইচ্ছায় শ্বাস প্রশ্বাস নেব। এটাও পরমাত্মার দান, তিনি যেদিন চাইবে সেদিন এটাও বন্ধ হয়ে যাবে। আমাদের এই সামর্থ্যও নেই যে নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে নেব। আমরা শুধুমাত্র বীজ বপন করি, তার মধ্যে প্রকৃত ফল ও ফুল ধরায় স্বয়ং পরমেশ্বর, তার কৃপা ছাড়া কখনোই সম্ভব না। আপনার জীবনেও এরকম ফুল প্রকাশিত হতে পারে যদি প্রার্থনা সঠিক হয়। এবার একটা কাহিনী বলা যাক, মন দিয়ে শুনবেন দয়া করে। একটি গ্রামে তিনটে সাধু আসলো। তারা একনিষ্ঠভাবে পরমেশ্বরের, তারা তিনজনেই পরমাত্মার প্রার্থনা করতেন। তাদের প্রার্থনা ও ভাবনার এমন প্রভাব পড়ে যে দূর দূরান্ত থেকে অনেক মানুষ তাদের কাছে আসতে থাকে। গ্রামের যে গ্রাম পঞ্চায়েত ছিলেন তিনি খুব আশ্চর্য হলেন যে এই সাধু কোথা থেকে এলো। তখন সে সেই সাধুদের কাছে যায় এবং তিনি ভেবেছিলেন যে এই সাধুরা কোনো বড় বিদ্বান হবে বোধহয়। কিন্তু তিনি যখন তাদের কাছে গেলেন, তাদেরকে দেখে তার মনে হলো খুবই সাদাসিধে আর বেশি শিক্ষাগত যোগ্যতাও ছিল না। তখন সেই গ্রাম পঞ্চায়েত তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি প্রার্থনা করেন? তখন তার উত্তরে সেই সাধুরা বলেন যে আমরা তো খুব বেশি পড়াশোনা করিনি, তাই ভগবানকে বলি যে হে ভগবান, আমরাও তিন আর তোমরাও তিন, আর তিন শক্তিরূপেই কিন্তু আমরা পরমাত্মাকে জানি। একজন হলেন সৃষ্টিকর্তা, একজন হলেন পালনকর্তা, আর একজন হলেন ধ্বংসকর্তা। পরমাত্মার তিন শক্তি, তাই আমাদের কল্যাণ করো প্রভু। তখন গ্রাম পঞ্চায়েত ভাবলেন যে এরা কিরকম লোক, এটা কিরকম প্রার্থনা যে আমরাও তিন আর তোমরাও তিন, তাই আমাদের কল্যাণ করো। ওই গ্রাম পঞ্চায়েত তখন তাদের বিধিতে লেখা প্রার্থনা শেখান।
যখন প্রথমবার শেখালেন তখন তারা বুঝতে পারল না, দ্বিতীয়বার শেখালো কিন্তু তাও বুঝতে পারল না, তৃতীয়বার শেখানোর পর তারা কিছু কিছু বুঝতে পারল। এরকম অনেক সময় ধরে শেখানোর পর গ্রাম পঞ্চায়েত ভাবলেন যে সাধুরা হয়তো প্রার্থনা করা শিখে গেছে। গ্রাম পঞ্চায়েত প্রধানের নদীর ওপারে কিছু কাজ ছিল, তখন সে নৌকা করে জলের ওপারে যেতে লাগলো। তখন সে অবাক হয়ে গেল একটি দৃশ্য দেখে। সে দেখল যে ওই তিনজন সাধু জলের ওপর দিয়ে হেঁটে হেঁটে আসছে। এইভাবেই হেঁটে তার কাছে এসে বলল যে আপনি যে প্রার্থনা শিখিয়েছেন সেইটা তো আমরা ভুলে গেছি, আপনি পুনরায় আবারও আমাদেরকে শেখান। তখন পঞ্চায়েত প্রধান তাদেরকে জলের ওপর থেকে হেঁটে আসতে দেখে খুব অবাক হয়ে যায় এবং তাদের প্রভাবের কথা বুঝতে পারে এবং তিনি আরও বোঝেন যে তার গ্রন্থে লেখা শব্দের থেকেও সহজ এবং সরল নিষ্পাপ মনে করা প্রার্থনাই হলো সবথেকে সহজ এবং কার্যকর। কত সময় ধরে আমরা প্রার্থনা করছি এর থেকেও গুরুত্বপূর্ণ বেশি হলো আমরা কেমনভাবে ভগবানের কাছে প্রার্থনা করছি। তার জন্য খুব বেশি পড়াশোনা জানার দরকার হয় না, শুধু যেটা প্রয়োজন সেটা হলো একটি নিষ্পাপ হৃদয়। বেশি চালাকি করলে সে যতই জ্ঞানী হোক না কেন ঈশ্বর লাভ কখনোই করতে পারে না, কিন্তু একজন সাদাসিধে ভক্তের কাছে ভগবান সহজেই ধরা দেন। বন্ধুরা, তাই যদি সততার সাথে এই পাঁচ মিনিট আমরা তার কাছে প্রার্থনা করতে পারি, তাহলে বিশ্বাস করুন আপনি আপনার জীবনকে অনেক সুন্দরভাবে পাবেন। এক দিব্য ঊর্জা বুঝতে পারবেন আপনার জীবনে এবং বুঝতে পারবেন যে ভগবান আপনার সাথে সবসময় আছে, শুধু আপনাকে আপনার প্রার্থনার ওপর বিশ্বাস রাখতে হবে। যদি আপনি চিন্তা করেন তাহলে সেই প্রার্থনা করা কখনো শেখেননি, আপনার প্রার্থনার ওপর এখনও আপনার বিশ্বাস জন্মায়নি। তাই যদি আপনি প্রার্থনা হৃদয় থেকে করে থাকেন তাহলে আর চিন্তা কিসের? ভগবান অর্জুনকে বলেছিলেন যে যদি তুমি এক মনে নিষ্ঠার সাথে সবসময় যদি আমার চিন্তা করো তাহলে তোমার সব চিন্তা আমি করব। তাই শুধু পাঁচ মিনিট যদি আমরা পরমাত্মার চিন্তায় নিজেদেরকে নিয়োগ করতে পারি তাহলে এই পাঁচ মিনিটেই আমাদের জীবনে অনেক চমৎকার ঘটতে পারে। তোমারই উদ্দেশ্যে চলিয়াছি ভেসে, কোথা নাই কোনো ঠিকানা, আপনারও মনে অলস গমনে, কোথায় চলিয়াছি জানি না। তোমার আদেশে অজানা এই দেশে, অজানা কর্ম এসেছে সাধিতে। জ্ঞানময় তুমি হে অন্তর্যামী, জ্ঞান আঁখি খুলে দাও না, আধার সাগর নাই পাই কুল। পদে পদে মোর হয় কত ভুল, তুমি জ্যোতির্ময় তবে কেন হায়, মোহ ঘোর মন নাশনা। দুর্গম এই পথে কে দেয় অভয়, পদে পদে মোর পতনের ভয়। তুমি হৃদয়ের স্বামী হে অন্তর্যামী, কৃপা করে নিয়ে চলো না। তোমারই উদ্দেশ্যে চলিয়াছি ভেসে, কোথা নাই কোনো ঠিকানা। আপনারও মনে অলস গমনে, কোথায় চলিয়াছি জানি না। তোমার আদেশে অজানা এ দেশে, অজানা কর্ম এসেছে সাধিতে। জ্ঞানময় তুমি হে অন্তর্যামী, জ্ঞান আঁখি খুলে দাও না। আধার সাগর নাহি পাই কুল, পদে পদে মোর হয় কত ভুল। তুমি জ্যোতির্ময় তবে কেন হায়, মোহ ঘোর মন নাশনা। দুর্গম এ পথে কে দেয় অভয়, পদে পদে মোর পতনের ভয়। তুমি হৃদয়ের স্বামী হে অন্তর্যামী, কৃপা করে নিয়ে চলো না। বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদাই শ্রীকৃষ্ণকে স্মরণে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।